নারী কাজে নজরুল ইসলাম সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণ কর অর্ধেক তার করি আছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবারি অর্ধেক তার আনি আছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়াকে তোমা নারী করে হেও জ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে সে তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে বিশ্বে যত ফুটি আছে ফুল ফলি আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ মল। তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রোজ দাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীরণ বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশিতে হয়েছে বধু পুরুষ এসেছে মরু তৃষালয়ে নারী যোগায়েছে মধু স্বচ্ছ ক্ষেত্র উর্বর হল পুরুষ চালাল হল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশামল নরবাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে ভার নারীরহে নারীর নারীর বিরহে মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে আছে মহিয়ান কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোনো কালে একা হয়জয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে নারী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী তিল তারে আধেক ঋণ ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব কুশে বনে তেজিয়াছে রাম পালন করেছে সীতা নারী শেষি খালো শিশু পুরুষেরে প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পরালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানিকুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ সর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্ধি কাহারও উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারি রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই সোনমর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব স্বর্ণরোপ্য অলংকারের যক্ষ পুরিতে নারী করিল তোমায় দিলি বল কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভিরু আড়ালে থাকিয়া নেপথ্যে কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘুমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো শেষিকল যে ঘুমটা তোমা করিয়াছে ভীরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন যেথা যত আবরণ ধরার দুলালি মেয়ে ফিরোনা তো আর গিরি দড়ি বনে পাখি সনে গান গে। কখন আসিল প্লুটোজম রাজা নিশিত পাখায় উড়ে ধরিয়া তো মায় পুরিল তাহার আধার বিবর ভুরে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাভরি ভেঙে জমপুরি পুরি নাগিনীর মতো আয় মা পাতাল ফুরি আধারে তোমায় পদ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত ও পদাঘাতে লুটায়ে পরিবে ও চরণ তলে দলিত জমের সাথে এত দিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন জবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন শুধুর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়